সাগরে প্রচুর ইলিশ মাছ ধরা পড়ে। বিক্রেতাদের কাছে সব ইলিশই পদ্মার। আসলে সব ইলিশ পদ্মার নয়। ইলিশ মাছের বাজারে দুটি শব্দের খুব প্রচলন আছে, ককসিট ইলিশ আর লাইনের ইলিশ। ককসিট ইলিশ হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফের ইলিশ, অর্থাৎ সাগরের কিংবা লবণ পানির ইলিশ। লাইনের ইলিশ হচ্ছে মিঠা পানির ইলিশ। বাজারে যত ইলিশ, তার অধিকাংশ ইলিশ বরিশাল, ভোলা, বরগুনা, পটুয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজারের ইলিশ। চট্টগ্রাম কক্সবাজারের ইলিশ সামুদ্রিক ইলিশ। চাঁদপুরের পদ্মার বিখ্যাত ইলিশ আছে, কিন্তু সেটা অল্পই। মানে আমরা পদ্মার ইলিশ পদ্মার ইলিশ শুনি বটে, এটা আসলে ঠিক নয়। বাংলাদেশে ইলিশের বাড়ি বলা হয় চাঁদপুর জেলাকে। চাঁদপুর হচ্ছে পদ্মা মেঘনার মিলনস্থল, যেখানে সবচেয়ে বেশি উন্নত মানের ইলিশ পাওয়া যায়। তবে চাঁদপুরে মেঘনার ইলিশও আছে, পদ্মার ইলিশও, কিন্তু তুলনামূলকভাবে মেঘনা সমুদ্রের বেশি কাছে, পদ্মা একটু দূরে। তাই মেঘনার ইলিশ স্বাদে হেরে যায় পদ্মার ইলিশের কাছে। সাগরের ইলিশ মিঠা পানির পরও নদীর ভেতর যতই ঢুকবে ততই ইলিশের বেশি স্বাদ। গোয়ালন্দের ইলিশ যে কারণে বেশি স্বাদের। নদীর পানিতে প্ল্যাঙ্কটন নামে জলজ উদ্ভিদ খেলে ইলিশের স্বাদ বেশি হয়। যত প্ল্যাঙ্কটন খাবে তত বেটে আর মোটা হবে ইলিশ, তত চর্বি হবে, গা থেকে ঝরে যাবে সামুদ্রিক লবণ। বাংলাদেশে ইলিশ সংরক্ষণ শুরু হয়েছে দুই হাজার তিন সালে। ইলিশ বাঁচানোর জন্যই বিশেষ দপ্তর, বিস্তর গবেষণা চলে বাংলাদেশ মৎস্য আর প্রাণী সম্পদ অধিদপ্তরে। ইলিশ রপ্তানি থেকেও আসে বিশাল অঙ্কের বৈদেশিক মুদ্রা। বাংলাদেশে জাটকা ধরা নিষিদ্ধ, তবে সব মাসে ইলিশ ধরা যায় না। কেউ তা করলে কড়া শাস্তি। নদীতে নদীতে কোস্ট গার্ড, নৌ পুলিশের কড়া তৎপরতা চলে। যদিও চুরি করে নিষিদ্ধ সময়েও ইলিশ ধরা হয়। আবার জেলেদের যাতে জীবনযাপনের সমস্যা না হয় তার জন্য চার মাস চল্লিশ কেজি করে চাল দেওয়া হয়। কয়েক লক্ষ জেলে পান চালের সাথে টাকাও। নিয়মিত চোরাচালান এবং রপ্তানির বাইরেও পূজা উপলক্ষে বাংলাদেশ থেকে উপহার হিসেবে কলকাতায় হাজার হাজার টন ইলিশ পাঠানো হয়। ফলে বাংলাদেশের বাজারে অনেক বেড়ে যায় ইলিশের দাম। বাংলাদেশের সবচেয়ে বেশি ইলিশ ধরা পড়ে বরিশালের ভোলায়, ভোলার পরেই বরগুনা, তারপর থাকবে পটুয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার। অধিকাংশ সাগরের ইলিশ। ছয় নম্বরে চাঁদপুর ইলিশের বাড়ি। এখান থেকেই হয়তো ভালো স্বাদের ইলিশের প্রাপ্তি শুরু। আমাদের দেশের সাধারণ মানুষের কাছে ইলিশ অধরাই থেকে যায়। এই ইলিশ কিনে খাওয়ার দুঃসাহস দেখাতে পারে না সংখ্যাগরিষ্ঠ মানুষ, অথচ এটাকে আমাদের জাতীয় মাছ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।